নীল ষষ্ঠী পূজা 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে নীল ষষ্ঠী পূজার দিন, ক্ষণ, সময়সূচি, উপকরণ সামগ্রী, পূজা পদ্ধতি, অভিষেকের নিয়মাবলী এবং এই ব্রত পালনকারী কিভাবে এই নিয়মাবলী পালন করবেন, কি করবেন না, এবং নীল ষষ্ঠী পুজোর ব্রত কথা। তাহলে এক এক করে আমরা এবার সকল কিছু জেনে নেব। এবছর 2024 সালের 14ই এপ্রিল রবিবার পালিত হবে পহেলা বৈশাখ। তার আগের দিন 13ই এপ্রিল শনিবার হলো চৈত্র সংক্রান্তি এবং তার আগের দিন 12ই এপ্রিল 2024 শুক্রবার নীল ষষ্ঠী পূজা। সারাদিন ষষ্ঠীর উপবাস করে ব্রত রেখে সন্ধ্যা লগ্নে শিবের মাথায় জল ঢালেন মায়েরা। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীল ষষ্ঠী উপলক্ষে বাংলার লোকের মুখে মুখে এই কথাটি প্রচলিত। পুত্রকন্যার মঙ্গলের জন্য মা অবশ্যই নীলষষ্ঠী ব্রত উপবাস রাখেন এবং এই ব্রত পালন করেন। হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম পার্বণ নীলষষ্ঠী বা নীলাবতীর বিয়ে। চৈত্র সংক্রান্তির আগের দিন এটি পালিত হয়। শিব দুর্গার বিয়ে হিসাবে এই ষষ্ঠী বেশি পরিচিত। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় সন্তানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এই ব্রত পালন করেন। সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় মায়েরা সন্তানের কল্যাণের জন্য শিব পূজা করে তার উপবাস ভঙ্গ করেন। এই নীল ষষ্ঠী পূজার উপকরণ সামগ্রী কি কি? এই পূজার উপকরণ সামগ্রী হল কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি। তা দিয়ে তৈরি করতে হবে পঞ্চামৃত। এছাড়াও লাগবে গঙ্গাজল, পৈতে, অখণ্ড আতপ চাল, সিদ্ধিপাতা, বেলপাতা, চন্দন, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুলের মালা, ধুতরা ফুল, মিষ্টি, নতুন মাটির প্রদীপ। ঘি সহ পলতে জ্বালিয়ে এই নীল ষষ্ঠীর দিনে দেবাদিদেবকে অর্পণ করা হয়। তাছাড়া প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে নীলের ঘরে অর্থাৎ মহাদেবের কাছে একটি করে মোমবাতি জ্বালানো হয়। ফলের মধ্যে অতি অবশ্যই দেওয়া হয় বেল ও ধুতরা। মহাদেবকে নিবেদন করা হয় এই নীল ষষ্ঠীর সন্ধ্যায়। পাশাপাশি শশা, কলা ইত্যাদি যে কোনো ফল মহাদেবকে নিবেদন করা যেতে পারে। এই পুজো নারী পুরুষ সকলেই করতে পারেন। কিভাবে এই নীলষষ্ঠী পুজোর অভিষেক করা হবে?
পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের ডান দিকে চরণে থাকে গণেশ, বাম দিকে কার্তিক, আর শিবলিঙ্গ ভগবতী পার্বতীর হাতে অবস্থান করেন। এর মধ্যে শিব ও পার্বতীর কন্যা দেবী অশোক সুন্দরীরও অবস্থান। তাই উত্তর দিকে মুখ করে প্রথমে শিবলিঙ্গের ডান দিকে বা গণেশের উপর জল দিতে হবে, তারপর বাম দিকে জল দিতে হবে, তারপর অশোক সুন্দরীর উপর জল অর্পণ করতে হবে। সর্বশেষে দেবী পার্বতীর হাতের চারপাশের উপর দিয়ে মহাদেবের শিবলিঙ্গের উপর জল অর্পণ করতে হবে। ব্রত পালনকারীদের নিয়মাবলী। যারা এই ব্রত পালন করবেন তাদের ব্রত পালনের আগের দিন নিরামিষ খেতে হবে। ব্রত পালনের দিন মহাদেবের পুজো দেওয়ার আগে মুহূর্ত পর্যন্ত উপবাস থাকতে হবে। কেউ কেউ চাইলে অবশ্য জল, চা এগুলো পান করতে পারেন, সেটা সম্পূর্ণ নিজের ভক্তির ব্যাপার। উপবাস ভঙ্গের পরে ফল, সাবু ইত্যাদি খেতে হয়। এছাড়াও ময়দার তৈরি যে কোনো সামগ্রী খাওয়া যেতে পারে, যেমন লুচি, পরোটা। তবে পোড়া জিনিস অর্থাৎ রুটি, মুড়ি এমন কোনো খাদ্য সামগ্রী না খাওয়াই ভালো। এছাড়া লবণ হিসাবে সন্দক লবণ খাওয়া হয়। নীলষষ্ঠীর ব্রত কথা। নীলষষ্ঠী পালনের প্রথা কিভাবে শুরু হলো সেই বিষয়ে একটি ব্রতকথা প্রচলিত আছে। নীলষষ্ঠী পালনের আগে সেই ব্রতকথা জেনে নেওয়া যাক। একদা এক অত্যন্ত ধর্মপ্রাণ ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। তারা মন দিয়ে ঈশ্বরের আরাধনা করতেন, কিন্তু তাদের সবকটি সন্তান একে একে মারা যায়। এই প্রচণ্ড আঘাতে ঈশ্বরের উপর থেকে তারা বিশ্বাস হারিয়ে ফেলেন, ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী। তারা তখন নিজেদের ঘরবাড়ি ত্যাগ করে মনের দুঃখে কাশীবাসী হন। কাশীতে গিয়ে একদিন ব্রাহ্মণী গঙ্গায় স্নান সেরে মণিকর্ণিকা ঘাটে বসে আছেন। এমন সময় হঠাৎ এক বৃদ্ধা ব্রাহ্মণীকে এসে জিজ্ঞাসা করেন, তুমি কি ভাবছ মা? ব্রাহ্মণী তার সব সন্তানদের অকালে হারানোর দুঃখের কথা তাকে জানান। এত পূজা আরাধনা করেও তার সব কিছু বিফলে গেল। চোখের জল ফেলেন তিনি। ওই বৃদ্ধা আসলে ছিলেন স্বয়ং মা ষষ্ঠী। ষষ্ঠী বুড়ি তখন ব্রাহ্মণীকে বললেন, বার ব্রত পূজার্চনা কখনো বিফলে যায় না। ঈশ্বরে বিশ্বাস রেখে ধর্মের প্রতি স্থির থাকলে তার ফল তুমি অবশ্যই পাবে। ষষ্ঠী বুড়ি তখন ব্রাহ্মণীকে বললেন, তুমি কি নীল ষষ্ঠীর ব্রত পালন করেছ? তিনি বললেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে মহাদেবের পুজো করবে। সন্ধ্যাবেলায় শিবের ঘরে বাতি জ্বালিয়ে তবেই জল খাবে। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করে ওই ব্রাহ্মণী ফের সন্তান লাভ করেন। সেই থেকে সন্তানের মঙ্গল কামনা করে এই নীল ষষ্ঠী ব্রত পালন করে আসছে বাঙালি মায়েরা।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।